Good morning, Rojkar Jibon Jatra-য় তোমাদের স্বাগত। আজ পয়লা বৈশাখ, তাই সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। চলো তোমরাও দেখতে থেকো। দুপুরের রান্নার জন্য আলু, বেগুন আর পুঁই শাক দিয়ে মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি করব, তাই ওটা করে নিই। তারপর হালকা করে একটু মাছের ঝোল করব। তাড়াতাড়ি রান্না করে যাব মিশনে। আজকে সানডে, ছুটি, তবু তাড়াতাড়ি রান্না করে যাব মিশনে। বছরের প্রথম দিন, তাই একটু ঠাকুর মাকে প্রণাম করে আসি। তরকারিগুলো ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এই তেলের বড়াগুলো ছেড়ে দিলাম। ব্যাস, এবার একটুখানি নাড়াচাড়া করে একটু ঢেকে রেখে দেবো, পাঁচ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। কাতলা মাছগুলো ভেজে নিই, তারপর শুধু হলুদ, টমেটো আর দই দিয়ে একটু হালকা ঝোল করব। গরমের মধ্যে একটু হালকা হালকা ঝোল খেতেই ভালো লাগে। আমি একদিকে রান্না সেরে নিচ্ছি আর তোমাদের দাদা এদিকে পুজো করে নিচ্ছে। এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেল। এরপর তাড়াতাড়ি টিফিন করে বেরিয়ে যাব। বেরিয়ে পড়লাম আমরা, আমি, তোমাদের দাদা আর টুবাই, তিনজন এখন মিশনে যাচ্ছি। শুভ নববর্ষ। হ্যাঁ, এদিকে বড় মহারাজজি এখানে মায়ের কথা পাঠ করবেন। প্রথমে হবে ভজন, তারপর তিনি মায়ের কথা বলবেন।
स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्री अतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। स्तव भजनांजलि पृष्ठ संख्या दो सौ चौरासी, टू हंड्रेड एटी फोर। जागो जननी आज अंतःकरण में में सदा राज जीवन मरण में। जागो जननी आज अंतःकरण में। प्रेम मुदित मन से कहो राम राम राम। श्री राम
মহারাজজির পাঠ হওয়ার পর রামকৃষ্ণ শরণাম ভজন দিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ হলো। এদিকে ভক্তরাও অনেকে এসে গেছেন। সবাই যে যার মতন এখন বেরিয়ে যাচ্ছি আমরা। চল টু ভাই, যা, ডাক তোর মেশোকে ডাক, চল বেরোবো, সবাই বেরিয়ে যাচ্ছে। आपको कहाँ जाना है? आपको कहाँ जाना है? मौना का जाएगी। তিনজন বাসে বসে গেছি, ঘরে চলে এলাম। ভিডিওটাও আজ আমি এই পর্যন্তই রাখলাম। খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি।